আমাদের টিয়া আপেল খেতে খুব ভালোবাসে, সেজন্য ওকে আপেল খেতে দেবো আজকে। আর আস্তে আস্তে খুব সুন্দর করে কথা বলছে, আর আপেল পেলে খুব খুশি হয় আমাদের টিয়া। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দর ওয়েদার, আর আকাশের রংটা খুব সুন্দর লাগছিল। সেই জন্য আর বেশিক্ষণ দেরি করলাম না, তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিলাম। গত বাজারে যে আপেলটা কিনে এনেছিলাম সেই আপেলটা ওকে খেতে দেবো আজকে। আপেল পেলে যে এত খুশি হয় সে বলার মতো না। আপেল আমার হাতে দেখলে শুধু ওর মতো খেলা দেখাতে শুরু করে দেয় আমাকে। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, কেননা আমার এই মিনি ভ্লগে তোমরা যদি একটা লাইক দিয়ে দাও তাহলে mini vlog বানাতে আরো আগ্রহ বেড়ে যায়। আর আমাদের এই টিয়া তোমাদেরকে কেমন লাগে অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর আমার এই চ্যানেলের mini vlog প্রত্যেকদিন সন্ধ্যা 7টা 30 মিনিটে আপলোড হচ্ছে। এত বড় আপেল তো খেতে পারবে না, সেদিন এখান থেকে হাফ কেটে ওকে খেতে দেবো। শুধুমাত্র আপেল খাওয়ার জন্য ছটফট ছটফট করছিল আর আমার দিকে মাথাটা বের করে নিয়ে আসছিল। বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলের পাশে থেকো, এইরকম নতুন নতুন ভ্লগ আমার এই চ্যানেলে আপলোড হবে। তারপর আর বেশি লেট না করে ওকে খেতে দিলাম আপেলটা। আর আমাদের টিয়া বেশ মজা করে খাচ্ছিল। যতক্ষণ আমাদের টিয়া খাচ্ছে তার মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও।